অন্যান্য বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী কৈবল্যনাথের স্বরূপ চতুর্থ বিদেহী মহন্ত মহারাজ শ্রদ্ধেয় ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান বার্ষিকী স্মরণে বনমালীপুর স্থিত শ্রীশ্রী রাম ঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে রক্তদান উৎসব। এগারোই মে রবিবার সকাল এগারোটায় এই রক্তদান উৎসব অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার শ্রীশ্রী রাম ঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান শ্রীশ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের সচিব স্বপন কুমার বণিক। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। রক্তদান শিবিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
বিদেহী চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান দিবসকে মান্যতা দিয়ে প্রতি বৎসরের ন্যায় এইবারও আমরা মানব কল্যাণে এক মহতী রক্তদান উৎসবের আয়োজন করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.